আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা আপডেট নিয়ে রে। আপনারা অনেকে জানেন ইনস্টাম অ্যাড সেট আপে আমরা যখন যেতাম তখন আমরা চেক করতে পারতাম আমাদের পেজে পলিসি ইস্যু আছে কিনা, কোনো ধরনের প্রবলেম আছে কিনা। এটা আপনারা অনেকে এখন চেক করতে পারেন না, কনফিউশন আছে। ফেসবুকের আপডেটের কারণে, নতুন কন্টেন্ট সেট আপ আসার কারণে এই অপশনটা ফেসবুক থেকে নিয়ে নিছে। তো এইটা আপনারা কীভাবে চেক করবেন, আপনারা অনেকে বিভ্রান্তিতে আছেন, কনফিউশনে আছেন। তো আমি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি স্ক্রিনের মাধ্যমে, স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিব। আপনারা এটা বুঝতে পারবেন আপনার পেজে কোনো প্রবলেম আসছে কিনা, কোনো পলিসি ইস্যু আসছে কিনা। এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে অবশ্যই ফলো করে সাথে থাকবেন, আর শেয়ারটা যদি ভিডিওটা ভালো লাগে আপনার মন থেকে করে দিবেন। তো সরাসরি আমরা এখন স্ক্রিন শেয়ারে চলে যাব।
Welcome back. সরাসরি ফেসবুক অ্যাপসে টাচ করলাম। টাচ করার পর এই যে দেখেন থ্রি ডট লাইন, এখানে টাচ করলাম। টাচ করার পর সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ড টাচ করলাম। একটু স্ক্রল করে এসে মনিটাইজেশন অপশনে টাচ করলাম। এই যে দেখেন এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টামেট। তো ইনস্টামেটে আমরা যখন আগে টাচ করতাম তখন এখানে পাঁচটা কেটে শো করতো, 2 নম্বর অপশনে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা দেখাতো, কিন্তু এখন দেখাচ্ছে না ফেসবুকের নতুন আপডেটের কারণে, নতুন সেট আপ আসার কারণে। তো আমরা সরাসরি যদি এখানে টাচ করি, 2 নম্বর যে অপশনটা দেখতেছেন, এই অপশনটাতে আমরা যখন টাচ করতাম তখন এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা শো করতো, কিন্তু এখন কথা হচ্ছে যে শো করে না। তো এখন আমরা করণীয় কি? যেমন আমি একটা রাস্তা দিয়ে চলতেছি, রাস্তার গন্তব্যস্থান এবং শেষ আমি বুঝতে পারতেছি না, আমি কি করব। কিছুদিন আগে এটা নিয়ে সবাই অনেকটা টেনশনে ছিল। তো আজকে আমি দেখা দিতেছি আপনাদেরকে কিভাবে আমরা এটা দেখতে পারবো আমাদের পেজে কোনো প্রবলেম আছে কিনা। তো সরাসরি এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পর আমরা সরাসরি আবার থ্রি ডট লাইনে টাচ করব, সেটিং অপশনে টাচ করব, নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেজ সেট আপ, এখানে টাচ করব। এখানে টাচ করে পেজ স্ট্যাটাস, এখানে টাচ করব। নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছেন আদার আপডেট, এই অপশনটাতে আপনারা টাচ করবেন। দেখেন এখানে নিচে লেখা আছে নাথিং টু সি here, মানে অর্থাৎ এখানে বুঝেছে আমার এই পেজটাতে কোনো সমস্যা নেই। এখানে দেখেন other update, this issue don't hurt your page, মানে অর্থাৎ এখানে বোঝাচ্ছে আমার এই পেজটাতে এখনও কোনো প্রবলেম আসেনি, কোনো পলিসি ইস্যু নেই, কোনো সমস্যা নেই। মানে আমার এই পেজটা যদি কোনো সমস্যা থাকতো এখানে, তাহলে এখানে কিন্তু ব্লাঙ্ক হয়ে রয়েছে, যদি কোনো সমস্যা থাকে সরাসরি এখানে দেখাতো, যেরকম আগে ওখানে দেখাতো সেরকম। তো এইভাবে আপনারা চাইলে আপনার পেজটাকে চেক করে দেখতে পারেন। যেহেতু আমার এখানে কোনো সমস্যা নাই, এই জন্য এখানে কোনো কিছু দেখাচ্ছে না। তো আপনারা এইভাবে চেক করতে পারবেন।